আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক Jisan Bangla Patente online school. আলহামদুলিল্লাহ, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন Jisan বাংলা স্কুলের নতুন একটি ভিডিওতে। লাইভ গুইদা ক্লাসে আপনাদেরকে আজকে দেখাবো বিভিন্ন রকমের সংকেত এবং মাটির উপরে চিহ্নর সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব। আমি আছি আপনাদের সাথে সরাসরি গুইদাতে। এই মুহূর্তে আমরা আছি অস্ট্রিয়াতে একটা স্ট্রাদা এক্সট্রা উরবানা রাস্তায়। তো এখানে আপনাদেরকে দেখতে হবে মাটির ভিতরে কিছু চিহ্ন আছে, সাদা রঙের চিহ্ন, যেগুলোর উপরে আপনাদের ক্লাসে পড়ানো হয়। অরিজন্তালে, বলতে দেসরা, সিনিসরা আপনারা দেখতেছেন। এবং সামনে আছে জেব্রা ক্রসিং, ওইটা অরিজন্তালে, যেখানে পথচারী পার হইতেছে, আমরা তাদেরকে ওদিকে দেওয়ার জন্য গাড়ি থামাইছি, তারা পার হয়ে যেতেছে, আমরা সামনে আগাইতেছি। আর এই জায়গাগুলোতে রালেন্তারে করার নিয়ম, আপনারা যারা জুম ক্লাস করেন আমাদের সাথে, আপনাদের প্রত্যেকটা ক্লাসে শেখানো হয় কীভাবে আসলে রাস্তায় গাড়ি চালাইতে হয়, যেগুলো আমরা থিওরি ক্লাসে পড়ি কুইজ বোঝার জন্য, সেই জিনিসগুলোই কিন্তু বাস্তবে আপনাকে মনে রাখতে হবে এবং সেগুলো পালন করতে হবে। প্রত্যেকটা রাস্তায় জেব্রা ক্রস থাকে, সেই জেব্রা ক্রস দেখে দেখে গাড়ি চালাইতে হবে এবং গতি কমাইতে হবে। আপনাকে নিয়ম পালন করা শিখতে হবে, কারণ গুইদা পরীক্ষা দিন আপনাকে অবশ্যই নিয়মগুলো পালন করতে হবে। যেমন এখানে দেখেন আছে সীমাফোর রোস, লাল বাতি অবস্থায় আছে, আমরা এখানে রালেন্তারে করলাম, আবার গ্রিন সিগন্যাল দিল, আমরা সামনে আগে গেলাম। তো রাস্তায় যেই অংশগুলো আপনাদেরকে পড়াই, স্ত্রাদা, কারেজ্জাতা, কোর্সিয়া, এগুলো কিন্তু মেনটেন করতে হয়। দেখেন আমাদের গলিতে গাড়ি থেমেছিল, এই জন্য আমরা আস্তে আস্তে চালাইতেছি। ওই পাশে গাড়ি কিন্তু ঠিকই চলতেছে, ওই পাশে গাড়ি আগায় গেছে, এই পাশে স্লো, আমরা ওই পাশে আছি, এই পাশে ধীরে চালাইতেছি। এবং যখনই গ্রিন সিগন্যাল জ্বলে তখনই কিন্তু আপনাকে গাড়ি চালাইতে হবে চৌরাস্তার মোড়ে। আর এখানে দেখেন, এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টা, বাম পাশে গলিটা কিন্তু বাম দিকে যাওয়ার জন্য, ওখানে ইজবলতারে চিহ্ন দেওয়া আছে, উপরে লাল চিহ্ন দেওয়া আছে, আমরা যাইতে পারবো, ওরা যাইতে পারবে না। এরকম যারা আমাদের সাথে পড়াশোনা করে পাতেন্তে পাইতেছেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। পড়াশোনা করে ঘরে বসে নিজ যোগ্যতায় লাইভ ক্লাস করে এবং Jisan বাংলা অ্যাপ ব্যবহার করে আপনারা খুব সহজেই থিওরি পরীক্ষা পাশ করতে পারবেন মাত্র 3 মাসের মধ্যে। আর গুইদা পরীক্ষা পাশ করার জন্য আপনাকে কিছু লিসন, কিছু গাইড ফলো করতে হবে এবং ইতালিয়ান স্কুলের মাধ্যমে অন্তত 15 থেকে 20টা ড্রাইভিং ক্লাস করে তারপর পরীক্ষা দিবেন। আজকে আমরা আছি ইস্তাদ এক্সট্রা উরবানা, যেখানে দেখতেছেন শহরের বাইরের রাস্তা, সাইডের রাস্তা, যেখানে সবগুলো কার্তেল্লা আছে ব্লু, ওই যে পেদনির চিহ্ন কিন্তু ব্লু দেওয়া আছে, আতরাভেরসো পেদনালের চিহ্নটা ব্লু এবং মাটির মধ্যে আছে। আর প্রত্যেকটা জেব্রা ক্রসের আগে কিন্তু একটা চিহ্ন থাকে রালেন্তাতরে, যেটা আপনারা দেখবেন আজকের এই লিসনে। আপনাদের এই গুইদা ক্লাসে আপনাদেরকে দেখানো হবে যে আসলে কিভাবে আপনারা রাস্তায় সরাসরি গাড়ি যখন চালাবেন কোন কোন জিনিসগুলো মাথায় রাখবেন। এখানে দেখেন সিমাফ্রো রোসো ছিল, এখন গ্রিন হয়ে গেছে, আমরা তারপরেও গতি কমাইছি। রাস্তার অবস্থান বুঝে আমাদেরকে গতি কমাইতে হবে। সবাই যখন রান করবে তখন আপনাকে রান করতে হবে। আপনারা যারা পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে চান, ইতালিয়ান পাতেন্তে, তাদের জন্য আমাদের Jisan বাংলা স্কুল গত 4 বছর যাবত অনলাইনে ক্লাস করাইতেছে। আমাদের অনলাইন ক্লাস এবং আমাদের Jisan বাংলা অ্যাপ ব্যবহার করে যে কেউ যে ভাষা কম জানেন, যে আজকে আসছেন, যে ইতালিতে নতুন, তারা সবাই পাতেন্তে নিতে পারবেন। কারণ সফলতার এই মঞ্চে আপনারা সবাই দাঁড়াইতে পারবেন, সবারই নিজের একটা গাড়ি হবে, সবারই পাতেন্তে হবে। আপনারা আপনাদের যার যার অবস্থান থেকে আমাদের সাথে পড়াশোনা করলে ইনশাল্লাহ সবার স্বপ্ন বাস্তবায়ন হবে। সো আমরা দেখি এখানে এই জেব্রা ক্রস আছে, সামনে আরেকটা জেব্রা ক্রস। এই ধরনের রাস্তায় আপনি অনেক জেব্রা ক্রস পাবেন, কারণ হচ্ছে এটা একটা সমুদ্র পার, যেখানে প্রচুর পরিমাণে গাড়ি, প্রচুর পরিমাণে মানুষ এখানে যাতায়াত করে। সো আমরা এগুলো দেখতেছি। পাশাপাশি আমরা দেখতেছি সাইকেল চলার জায়গা, এখানে সাইকেল চলতেছে, আপনারা দেখতেছেন সাইকেল এখানে চলে। তো পিস্তা শিকলাবের মধ্যে সাইকেল চলে, তারা কিন্তু কারের যাতায়াতের বাহিরে অবস্থান করে, তারপরে অবস্থান করতেছে কিন্তু মার্শাপিয়েদি ফুটপাত। তো বাস্তবে আপনি যা দেখবেন থিওরি পরীক্ষায় কিন্তু আমরা তাই পড়াই। এখানে সেম দেখা যাচ্ছে, মানুষের জায়গায় মানুষ, সাইকেলের জায়গায় সাইকেল চলতেছে, আর গাড়িগুলো চলতেছে কারের যাতায়াতের মধ্যে। স্বপ্ন বাস্তবায়ন করার ধাপে মেয়েরাও আগে আছেন আমাদের সাথে এক ধাপ। আপনারা যারা মেয়েরা আছেন, আপুরা ঘরে বসে পড়াশোনা করতে চান, আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন। ঠিক যেভাবে আমরা ক্লাসে পড়াই ঠিক সেভাবেই বাস্তবে কিন্তু গাড়ি চলে। আমাদেরকে সেই নিয়মগুলো পালন করে গাড়ি চালাতে হবে। সো ভয় পাওয়ার কোনো কারণ নাই। যারা ক্লাস করতে চান আপনারা আমাদের সাথে ক্লাস শুরু করে দেন। আমাদের নতুন যে বেচ চালু হয়েছে, এই নতুন বেচে আপনারা প্রথম থেকে ক্লাস করবেন এবং ইতালিয়ান ট্রাফিক আইন কানুন খুব সহজে শিখে জেনে বুঝে পাতেন্তে নেবেন। অনেক মানুষ আজকে আমাদের সাথে পড়াশোনা করে পাতেন্তে পাইছেন। সারা ইতালিতে অসংখ্য স্টুডেন্ট, হাজার হাজার স্টুডেন্ট যারা সফল হয়েছেন আমাদের সাথে পড়াশোনা করে, তাদের জন্য অনেক শুভকামনা। এবং আপনারা যারা এখন নতুন ভর্তি হয়েছেন আপনাদের জন্য শুভকামনা। আপনার ইচ্ছা যদি থাকে সফল হওয়ার, অবশ্যই সফল হতে পারবেন। সফল হইতে তেমন কিছুই লাগে না, চেষ্টা এবং সাধনা করতে হবে সঠিক নিয়মে। স্ক্রিন আপনারা দেখতেছেন যে দুই দিকে যাওয়ার রাস্তা, বাম দিকে এবং সোজা যাওয়ার যে চিহ্নটা আছে আপনারা দেখতেছেন, বাম দিকে ইসবলতারে করার নিয়ম এবং সোজা যাওয়ার নিয়ম। তো আমরা ডান পাশে আছি, এই জন্য আমরা সোজা যাব, আর যারা বাম পাশে থাকবে তারা বাম দিকে ইসবলতারে বা গাড়ি ঘুরাতে পারবে, ওখানে চিহ্ন দেখাইতেছে। মনে রাখবেন, যখন শহরের বাইরে গাড়ি চালাবেন খুব সতর্ক হয়ে গাড়ি চালাতে হবে, কারণ ওইখানে মানুষ হুটহাট করে যদি আসে, আপনি যদি দেখতে না পান অ্যাক্সিডেন্ট হতে পারে। এজন্য রাস্তা চোখ কান খোলা রেখে গাড়ি চালাতে হবে এবং পেদনি আছে কি না রাস্তার মধ্যে, রাস্তা পার হয় কি না, এইটা বেশি নজর দেওয়া উচিত। কারণ একটা ভুলের কারণে অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে আপনার এবং সাধারণ মানুষের। এবং রাস্তার প্রত্যেকটা কারতেলও যেন আপনার চোখে পড়ে, ওইভাবে আপনি আপনার চোখগুলো কারতেলের উপরে রাখবেন। কারণ আপনি গাড়ি চালাতেছেন, তখন যদি ভুলে যান যে কারতেলও আছে সামনে, সেই কারতেলগুলো কী বলে মনে মনে না থাকে তাহলে সমস্যা। যেমন এখানে দেখেন মাটির মধ্যে রালেন্তাতরের চিহ্ন আছে, তারপরে কিন্তু জেব্রা ক্রস আছে। প্রথমে রালেন্তাতরে, তারপরে জেব্রা ক্রস। আবার দেখেন এখানে জেব্রা ক্রস, ওইখানে রালেন্তাতরে, তারপরে আবার একটা জেব্রা ক্রস পাবো আমরা। সামনে আগাইলে একটা জেব্রা ক্রস পাবো। দেখেন এই রালেন্তাতরে, রালেন্তাতোরে, তারপরে আছে আবার জেব্রা ক্রস। এইভাবে করেই গাড়ি চালাইতে হবে, নিয়মকানুন পালন করতে হবে। আর এই জিনিসটা কিন্তু একদিনে বা দুই দিনে পড়াশোনা করে হয় না, দীর্ঘদিন চর্চা করার পরে আপনার ব্রেন এগুলো আসবে, আপনি সেগুলো উপলব্ধি করতে পারবেন এবং জানতে পারবেন। তো আজকের এই লিসনটা আপনাদের জন্য এইটুকুই ছিল। আশা করি আজকের এই লিসন আপনাদের উপকারে আসবে। যারা পাতেন্তে নিয়ে পড়াশোনা করতেছেন বা ড্রাইভিং ক্লাস করতেছেন তাদের সবার জন্যই আমাদের এই ভিডিওগুলো। আমরা সপ্তাহে 7 দিন আপনাদের জন্য অনলাইন ক্লাস করে যাচ্ছি। আপনারা যারা পাতেন্তে ক্লাস করতে চান, সত্যিকার অর্থে শিখতে চান, জানতে চান, আবিষ্কার করতে চান, আমাদের সাথে সপ্তাহে 7 দিন রাত 9টা 10-এ লাইভ ক্লাস করতে পারবেন সরাসরি জুমে। আপনাদের জন্য আমাদের স্কুলে সুযোগ থাকবে অনলাইন ক্লাস করার। আপনারা একবার ভর্তি হয়ে 1 বছর পর্যন্ত আনলিমিটেড সময় ক্লাস করতে পারবেন যারা ভাষায় দুর্বল। সো আর দেরি কেন, যারা ভর্তি হতে চান নতুন বেচে, রানিং বেচে ক্লাস শুরু করে দেন এবং শুরু থেকে আপনারা পড়াশোনা করলে খুব দ্রুত পাতেন্তে পড়াশোনাকে আয়ত্ত করতে পারবেন। সো সবার জন্য অনেক শুভকামনা, অনেক ভালোবাসা। আমাদের এই ভিডিওটি আপনারা যাদের কাছে ভালো লাগবে শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেল আপনারা ফলো করতে পারেন Jakir Hossain Jisan, এবং Facebook page Patente in Bangla Italian driving licence online school. ধন্যবাদ সবাইকে। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, Jisan Bangla Patente online school.